Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে হার্দিকভাবে আরও একবার স্বাগত জানাই এবং সেই সঙ্গে সকলকে প্রভাতী শুভেচ্ছা জানাই। দেখো, তোমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে তোমাদের যে বুথের যে বিএলও আছেন, সেই বুথ লেভেল অফিসার তোমাদের বাড়িতে বাড়িতে এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম দিয়ে চলে গেছে। সেখানে দুটো ফর্ম দিয়েছে, একটা ফর্ম দুটোই fill up করতে হবে। একটা বিএলও সাইন করে নিজের কাছে একটা রেখে দিতে হবে, আর একটা তারা নিয়ে চলে যাবে। আর তার সঙ্গে আর একটা নির্দেশাবলীর একটা পেপার পেজ দিয়েছে। এবার সব নিয়েই তোমাদের সামনে কথা বলবো। এর আগে আমি কিন্তু আর একটা ভিডিও করেছিলাম, সেখানে একটা জায়গা কনফিউজিং অনেকের কমেন্টস থেকে আমি পেয়েছি। ফলত আজকে ক্লিয়ার করে দেবো সমস্ত বিষয়টা। তাই তোমরা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই বিভিন্ন নতুন আপডেট সরকারি থেকে পড়ার বিষয়ে সমস্ত ধরনের আপডেট এই চ্যানেলে দেওয়া হয়। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফলত নতুন নতুন ভিডিও কিন্তু নোটিফিকেশান আকারে প্রথমেই আপনি আপনার ফোনে পেয়ে যাবেন। চলুন, আর সেই সঙ্গে ভালো লাগলে আজকের ভিডিওটা একটা লাইক করে দেবেন। আচ্ছা দেখুন, প্রথমেই ফর্মের দেখুন, এই যে যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নির্বাচকের 2025-এর এপিক তথ্যের প্রিপ্রিন্ট থাকবে। এই যে 2025-এ আপনার যে ভোটার লিস্টে যা কিছু নাম, অ্যাড্রেস, বুথ নম্বর, বিধানসভা সব কিছু আপনার এখানে প্রিপ্রিন্টেড থাকবে। তাও আপনি কি কাজ করতে পারেন, অনলাইন সেন্টারে গিয়ে অথবা আপনি ফোন থেকে আপনার 2025-এর লিস্টটা, আপনার ফ্যামিলির সমস্ত কিছু আপনি কালেক্ট করতে পারেন। আর সেই সঙ্গে 2002-এ অনেকের বিধানসভা চেঞ্জ হয়, অনেকের এপিক নাম্বার চেঞ্জ হয়ে যায়, অনেকের অ্যাড্রেস চেঞ্জ হয়। সেই জন্যে কী করতে পারবেন, আপনি 2002-এরটাও অনলাইন সেন্টার থেকে হোক, আপনার ফোন থেকে হোক, আপনি ডাউনলোড করে লিস্টটা নিয়ে নেবেন। ফলত আপনার ফর্ম ফিল আপটা করতে সুবিধা হবে। এবার দেখুন, এই ফর্মের ওপরের ডান দিকে সাম্প্রতিক তোলা, অর্থাৎ এই কারেন্ট তোলা আপনার একটা রঙিন, মানে আপনার কারেন্ট তোলা একটা রঙিন, অর্থাৎ আপনার হচ্ছে কালার একটা পিকচার আপনাকে দিতে হবে। ওখানে লেখা থাকবে, দেখবেন আপনার সম্প্রতি একটা কালার ছবি সাঁটুন। তাহলে একটা কালার ছবি আপনারা একটা, যাতে আপনার মুখশ্রীটা পরিষ্কার দেখা যাচ্ছে, আপনার চোখের তারারন্ধ্রগুলো ভালো দেখা যাচ্ছে, সেই রকম একটা ছবি আপনাকে ওখানে দিতে হবে সাম্প্রতিক। এবার চলে আসি ফর্মটায়। দেখুন, ফর্মের প্রথমেই আছে জন্ম তারিখ, এবং জন্ম তারিখটা কীভাবে লিখবেন সেটা দেওয়া রয়েছে। প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর। এবার পরের কলামটা দেখুন, আধার নম্বর, ব্র্যাকেটে লেখা রয়েছে ঐচ্ছিক। ঐচ্ছিক মানে হচ্ছে আপনি দিতেও পারেন, নাও পারেন। আপনার যদি আধার নম্বর থাকেন আপনি দেবেন, অবশ্যই দেবেন। আর যদি না থাকে না দেবেন। আর যদি কেউ মনে করে যে আমি আধার নম্বর দেবো না, সেটাও আপনার ব্যাপার, কিন্তু আপনি এই দেশের নাগরিক, সেইটাকে প্রমাণ করার জন্য যা সাপোর্টিং ডকুমেন্টস দিলে ভালো হয় তা কিন্তু দেওয়াটাই ভালো। আপনার আধার নম্বর থাকলে আপনি অবশ্যই দেবেন।
আচ্ছা, তারপর দেখুন মোবাইল নম্বর। মোবাইল নম্বর আপনার একটা রেজিস্টার্ড মোবাইল নম্বর দিতে হবে, যেটা বৈধ মোবাইল নম্বর, যাতে আপনার SMS, OTP যা কিছু আসুক না কেন সেটা যেন আসে। আচ্ছা, তারপরের কলম দেখুন, পিতার অথবা অভিভাবকের নাম। আপনার বাবা মার নামটা দিতেই হবে, তারা মারা যাক অথবা জীবিত থাকুক, নামটা মাস্ট দিতে হবে। আচ্ছা, তারপর দেখুন পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, if available. ধরুন আপনার বাবা জীবিত আছে, আপনি দেওয়ার চেষ্টা করবেন। যদি অনেক দিন আগে মারা গেছে নাও দিতে পারেন, ঠিক আছে, কিন্তু নামটা অবশ্যই দেবেন। এবং মায়ের ক্ষেত্রেও মায়ের নামটা দেবেন, এপিক নম্বর দিতেও পারেন নাও পারেন, তবে যতটা আপনার ডেটা দিলে আপনি নাগরিক হিসাবে, ভারতের নাগরিক হিসাবে আপনাকে প্রমাণ করতে পারবেন, সেই ডেটাগুলো দেওয়ার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যারা বিবাহিত তারা তাদের স্বামীর নাম দেবে আর স্ত্রীর নাম দেবে এবং তাদের এপিক নম্বর যেটা আছে সেটা দেবেন যদি থাকে। এইগুলো একদম যে দিতেই হবে মাস্ট বি তা নয়, নামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যারা অবিবাহিত তারা কী করে দেবে, তাই নয়? আচ্ছা, যারা বিবাহিত তারা দেবেন। এবার দেখুন, এবার মেন জায়গায় কনফিউশনের জায়গাটা দেখুন, এখানে দুখানা ছক রয়েছে, একটা হচ্ছে বাঁ দিকের, একটা হচ্ছে ডান দিকের। বাঁ দিকেরটা দেখুন, 2002-এর ভোটার লিস্টে নিজের নাম থাকলে, যদি আপনি 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম থাকেন, আপনার সেই সময় 18 বছর বয়স হয়ে গিয়েছিল, আপনার ভোটার কার্ড তৈরি হয়ে গিয়েছিল, আপনার নাম ছিল, আপনি তাহলে বাঁ দিকের কলমটা fill up করবেন। আর ডান দিকেরটা হচ্ছে যদি আপনি সেই সময় জন্মগ্রহণ করেছিলেন, আপনার 18 বছর বয়স হয়নি, আপনার কোনো কারণে 2002-এর সেটা নানাবিধ কারণ হতে পারে, আপনার ভোটার লিস্টে নাম থাকেনি, আপনি ডান দিকের কলমটা fill up করবেন। এখন বাঁ দিকের কলমটা নিয়ে আলোচনা করছি। দেখুন, প্রথমেই আছে নির্বাচকের নাম। তাহলে যার 2002 সালে ভোটার লিস্টে নাম উঠে গিয়েছিল সে তার নামটা দেবে। এপিক নম্বর যদি থাকে সেই 2002-এর সমস্ত ডেটা এখানে দিতে হবে। 2002-এ আপনার যে এপিক নম্বরটা ছিল সেটা দেবেন। এবার আপনি বলবেন যে আমি 2002-এর ডেটা কী করে পাবো, ভোটার লিস্ট কোথায় পাবো? আপনি অনলাইন সেন্টারে সাইবার ক্যাফ থেকে তুলতে পারেন, আপনি ফোন থেকে ওয়েবসাইটে গিয়ে সার্চ করে ডাউনলোড করতে পারেন যে 2002 সালে আপনার কোথায় কী ছিল। কারণ অনেকের বিধানসভা চেঞ্জ হয়, এপিক নম্বর আরে ঠিক থাকে, বিধানসভা চেঞ্জ হয়, অনেকের অ্যাড্রেস চেঞ্জ হয়, যারা বিবাহ সূত্রে অন্যত্র ঠিকানা চেঞ্জ করে, হ্যাঁ, তাদের সম্পর্ক যেটা বাবার জায়গায় স্বামীর নাম আসে। তো দেখুন, এবার এপিক নম্বর যদি থাকে আপনি আপনার এপিক নম্বরটা যেটা 2002-এ ছিল সেটা দেবেন। এখানে যদি থাকে, যেখানে if available, যদি কারো এপিক নম্বর না থাকে 2002-এর ভোটার লিস্টে, সেক্ষেত্রে not mandatory, না দিলেও হবে। আচ্ছা, আত্মীয়ের নাম এইখানটায় কিন্তু দিতে হবে। আপনার 2002-এর ভোটার লিস্টে আপনার গার্জেন কে ছিল দেখবেন, আপনার ভোটার কার্ডটা দেখবেন, সেখানে আপনার স্বামীর নাম রয়েছে নাকি আপনার পিতার নাম রয়েছে। অনেকের তখন হয়তো 18 বছর হয়েছে, বিয়ে হয়নি, তো তার ওখানে পিতার নাম থাকবে অভিভাবক হিসাবে, তাহলে ওটাই দিতে হবে। ভোটার কার্ডে 2002-এর ভোটার কার্ডে, সেই সময়ের ভোটার কার্ডে যেটা ছিল সেটাই দেবেন। অনেকের হয়তো তার আগে 2002-এর পূর্বে বিয়ে হয়ে গেছে, তার অ্যাড্রেস, গার্জেন নেম সব চেঞ্জ হয়ে গেছে, তার হচ্ছে এখানে স্বামীর নাম চলে এসছে 2002-এর ভোটার কার্ডে, তখন তিনি ওই জায়গাটায় অভিভাবক হিসাবে স্বামীর নামটা লিখবেন এবং তার সঙ্গে তার সম্পর্ক লিখবেন। তাহলে স্বামী সম্পর্কে, আর যদি বাবার নাম থাকে সেটা 2002-এ যা থাকবে তাই করবেন, তাহলে বাবা হলে পিতা হবে। আচ্ছা, জেলা লিখবেন, আপনার কী জেলা ছিল, আপনার রাজ্যের নাম লিখবেন। আচ্ছা, তারপর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম, এই জায়গাটা একটু ভালো করে শুনবেন। আপনার বিধানসভা চেঞ্জ হতে পারে, এই যারা বিবাহিত মহিলা বা এমনিও চেঞ্জ হয়, যেমন আমাদের খানাকুল ছিল, এখন পুরশুড়া বিধানসভার অন্তর্গত হয়ে গেছি, তো আমাদের সেই 2002-এ আমার বাবাদের যে বিধানসভা এই ছিল সেটা কিন্তু লিখতে হবে। আচ্ছা, এবার দেখুন বিধানসভা ক্ষেত্রের নম্বর, এইগুলো আপনারা ওই অনলাইন থেকে বললাম বার করলে বা লিস্ট বার করলে সেখানে পার্ট নম্বর থেকে শুরু করে ক্রমিক নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর সমস্ত কিছু দেওয়া রয়েছে। আচ্ছা, এবার ডান দিকের ঘরটায় আসি, 2002-এ ভোটার লিস্টে যাদের নাম নেই, ধরুন আমি 1998 সালে জন্মগ্রহণ করেছি, আমার নাম নেই, আমি তাহলে কি করব, আমার বাবা মা ঠাকুরদা ঠাকুমা এই রক্তের সম্পর্ক এইগুলোর যদি এনাদের যদি কারো থাকে আমি তাদের দেবো। ধরুন আমার বাবার ছিল 2002-এ, আমি এখানে আমার বাবার নামটা দিয়ে আমার বাবার নামটা দিয়ে fill up করবো। তাহলে আমার বাবার নাম দেবো, এপিক নম্বর রয়েছে যেটা 2002-এ, সেটার সাপেক্ষে আমি এপিক নম্বর দিলাম। আত্মীয়ের নাম, আমার বাবার বাবা যিনি, মানে আমার ঠাকুরদার নাম দেবো, মানে আমার বাবার নাম দিয়ে শুরু করছি তো আমার বাবার মানে দাদুর নাম দেবো। সম্পর্ক কী, তাদের মধ্যে কী সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক। আচ্ছা, তারপর জেলা দেবো, আচ্ছা রাজ্যের নাম দেবো, বিধানসভা ক্ষেত্রের নাম। আমার বিধানসভা, আমার এখন যে ভোটার লিস্ট হয়েছে আমার বিধানসভা অন্য, কিন্তু আমার বাবার যখন 2002-এ ছিল তখন আমার বাবার বিধানসভা ছিল খানাকুল, আর এখন হয়েছে পুরশুড়া, তাহলে ওই আগের বিধানসভাটা দিতে হবে খানাকুল। এবার বিধানসভার ক্ষেত্রে নম্বরও দিতে হবে, সেখানে খানাকুলের যে বিধানসভা ক্ষেত্রের নম্বর ছিল সেটা দিতে হবে, 193 ছিল মেবি, ওটা দিতে হবে। অংশ নম্বর দিতে হবে, ক্রমিক নম্বর, ওই ভোটার তালিকা 2002-এর, এইগুলো সব পেয়ে যাব। এই নিচের এই বিধানসভার ক্ষেত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর, এইগুলোর জন্যে দেখবেন মানুষ সব অনলাইন সেন্টারে গিয়ে সব কাগজ বার করছে, এগুলো দরকার, এগুলো কাজে লাগবে। আর 2025-এরটা তো আপনার ওপরে দেওয়াই রয়েছে। যাই হোক, আশা করি আপনাদের যে কনফিউশিং জায়গাগুলো ছিল, কনফিউশনের জায়গাগুলো, সেগুলো আমি ক্লিয়ার করতে পারলাম। আর নিচে এইখানটায় আপনার সিগনেচার অবশ্যই করতে ভুলবেন না। আর আপনি যদি স্বাক্ষর না করতে পারেন, আপনাকে লেফট থাম, যেটা আপনার বাঁ হাতের থাম দিয়ে আপনাকে কিন্তু ওখানে থাম দিতে হবে, লেফট থাম। আর তার নিচে রয়েছে বিএলও, যে বুথ লেভেল অফিসারের হচ্ছে, বুথ লেভেল অফিসারের কিন্তু আপনার সিগনেচার করিয়ে নিতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, যখন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও আপনার বাড়ি থেকে ফর্মটা নিয়ে যাবে, তখন আপনাকে দেখতে হবে যে দুটো ফর্মেই বিএলও সাইন করেছে কিনা এবং আপনিও সাইন করেছেন কিনা। একটা আপনার কাছে রেখে দেবেন, একটা ওনারা নিয়ে যাবেন। পরে কিছু সমস্যা হলে কিন্তু আপনি এটা প্রুফ হিসাবে দেখাতে পারবেন। এর পরের যে ফর্মটা দেখাচ্ছি দেখুন, এইটা গণনা ফর্ম সম্বন্ধীয় নির্দেশিকা। এইখানে জিস্ট মিলিয়ে 11টা পয়েন্ট রয়েছে। সেই 11টা পয়েন্টের কিছু ডকুমেন্টস, এই ডকুমেন্টস সামগ্রিক নয়, সবগুলো নয়। ধরুন পাসপোর্টের ভেতরে একটা রয়েছে, পাসপোর্ট তো সবার নেই, 7-8% নাগরিকের পাসপোর্ট আছে। তো যেগুলো আছে ধরুন এবারে সেইগুলো আপনাকে জোগাড় করতে থাকতে হবে। এবারে ভয় পাবেন না, এইখানে কাদেরকে জোগাড় করতে হবে, কাদেরকে, তাদেরকেই যাদের 2002 সালে নিজেদের নাম নেই এবং তাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমার মধ্যে কারো নেই, অথচ তার আগে এখানে তাদের জন্মস্থান কোনো কারণবশত তার বা তার ফ্যামিলির তার বাবা মার নাম নেই 2002-এর ভোটার লিস্টে, তাকে প্রমাণ করতে হবে যে তিনি ভারতের নাগরিক, তাকে নাগরিকত্ব দেওয়া হবে, ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে। যে যে ডকুমেন্টস তাকে সাবমিট করতে হবে। সেইখানে আমি যদি নিচেরগুলোই দেখি, সেখানে ধরুন কেউ যদি ওই যে 1987 সালের পূর্বে কোনো ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বিমা রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক কোনো সার্টিফিকেট থাকে, সেইগুলো দেখাতে পারে। উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, ধরুন যে প্রশাসনিক দপ্তরগুলো রয়েছে, মহকুমা রয়েছে, বিডিও রয়েছে, এসডিও মহকুমা, এই সবের কিন্তু আপনার যদি বা পঞ্চায়েত থেকে যদি আপনার জন্ম সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে, সেইগুলো প্রুফ হিসাবে দেখানো যেতে পারে। আপনার হচ্ছে রেসিডেন্টাল সার্টিফিকেট রয়েছে, বিডিও, মহকুমা, এসডিও অফিস থেকে আপনার যদি রেসিডেন্টাল সার্টিফিকেট পাওয়া যায়, সেই সার্টিফিকেটগুলো দেখাতে পারেন। আর কিন্তু কোনো এমএলএ বা যেগুলো যারা নির্বাচিত হন তাদের সার্টিফিকেট দেখালে হবে না, যেগুলো সরকারি দপ্তর সেই দপ্তরের কিন্তু জন্ম সার্টিফিকেট আপনাকে বা রেসিডেন্টাল সার্টিফিকেট, আপনি যে স্থায়ী বাসিন্দা ডোমিসাইল রেসিডেন্ট সার্টিফিকেট আপনাকে কিন্তু দেখাতে হবে। কাদেরকে বারবার বলছি, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই এবং তাদের আত্মীয় অর্থাৎ বাবা মা যারা আছেন, ঠাকুরদা ঠাকুরদা, তাদেরও নাম নেই, তাদেরকে কেবলমাত্র এই প্রমাণটা দিতে হবে। আর কি, যদি আপনি ধরুন পাট্টা পেয়েছেন, সরকারের কাছ থেকে পাট্টা মূলে জায়গা পাওয়া যায়, সেই পাট্টার যদি কিছু রেকর্ড থাকে সেইগুলো দেবেন, তাহলে সরকার যে আপনাকে পাট্টা দিয়েছেন সেটা একটা প্রমাণ রইল। বন বিভাগ থেকে যদি আপনি শংসাপত্র পান বনভূমি অধিকার থেকে, তারপর আরও দেখুন এইখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনারা বুঝতে পারবেন। কোনো জমি বা বাড়ি বরাদ্দের যে সরকারি শংসাপত্র, যেটা পাট্টার কথাই বললাম, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ তৈরি পারিবারিক রেজিস্টার থেকে শুরু করে আপনার অনেকগুলো রয়েছেন। আরেকটা দেখুন, শেষের পয়েন্টটা নিয়ে একটু আলোচনা করে দেবো, যে 1/7/2025 অনুযায়ী বিহারে এসআইআর হয়েছিল।
সেই এসআইআর তালিকায় ধরুন আপনার পরিবারের কারো নাম রয়েছে, তার মানে আপনার ঠাকুরদার নাম ছিল, আপনার বাবা হয়তো পশ্চিমবঙ্গে চলে এসেছিলো, আপনি আবার এই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন, ফলত আপনার ঠাকুরদার নাম ছিল বিহারে, সেখানে এসআইআরে পাওয়া গেছে। তাহলে আপনি ভারতের নাগরিক, তো বিহার তো ভারতের মধ্যেই পড়ে, তাহলে আপনাকে কিন্তু এইখানে থাকার সেই এসআইআরের যদি ডকুমেন্টস নিয়ে আসেন, প্রমাণ নিয়ে আসেন, আপনি ভারতের নাগরিক, আপনাকে নতুন করে ভোটার কার্ড দেওয়া হবে। এই রকম সব একাধিক বিষয়বস্তু রয়েছে, আপনারা বাংলায় লেখা রয়েছে, বুঝতে পারবেন। আবারও শেষ করছি সেটা বলেই যে যাদের 2002-এ ভোটার লিস্টে নাম নেই এবং তার পূর্বপুরুষ অর্থাৎ তার আত্মীয়ের যে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, তাদেরও নাম নেই, অথচ তিনি একজন ভারতীয়, এখানেই বড় হয়েছেন, তার পূর্বে বড় হয়েছেন, তার পূর্বে জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, কয়েক পিঢ়ি আছেন এখানে, অথচ তাদের সরকারি রিপোর্ট সেইভাবে নেই, তারা কিন্তু এই সমস্ত ডকুমেন্টসের ওপর ভিত্তি করে প্রমাণ দেখিয়ে কিন্তু ভারতের নাগরিকত্ব পেতে পারেন, যারা যদি তারা সত্যি ভারতবাসী হয়ে থাকে।
দু পাতা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, যেমন ধরুন আমার দাদু আজ থেকে 30 বছর আগে মারা গেছে, মানে 1990 সালে মারা গেছে, আমার দাদুর ভোটার লিস্ট নেই, কিন্তু ভোটার লিস্টে নামও নেই, ভোটার কার্ডও নেই। আমার ঠাকুমার আছে, আমার বাবার আছে, কাকাদের আছে, জ্যাঠাদের আছে, মায়েদের আছে, তো আমার দাদুর নেই, আমার ঠাকুমার আছে, আমার বাবার আছে, তাহলে আমার আর সমস্যা নেই।
দিতে হবে, আবার দিতে হবে।
কিন্তু এবার ধরুন আমার দাদুর বাবা যিনি ছিলেন, জমির দলিলপত্র, এতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে আমরা পাবো ডকুমেন্টস। যদি আমার দাদুর আমরা পূর্ব বার করতে চাই তো পাবো। ওয়ারিশনস যে রয়েছে, ওয়ারিশনস থেকে ভূমি সে কার ছেলে, ওয়ারিশনে সব পাওয়া যায়। তো এইভাবেই পেতে হবে। আমাদের যেহেতু ঠাকুমা বা বাবাদের আছে, আর সমস্যা হবে না। ঠিক আছে, ভালো থেকো। আশা করি আপনারা সকলে বুঝতে পারলেন। ভয় পাবেন না, সতর্ক হয়ে ফর্ম fill up করুন। হ্যাঁ, আর একটু যাদের সঙ্গে জানবেন তারা যেন একটু শিক্ষিত হয় বা লেখাপড়া জানে, এইসব সম্পর্কে আপডেট জানে এবং অথেন্টিক জানে, তাদের সঙ্গে একটু খোঁজখবর নিয়ে ফর্ম fill up করবেন। আর একটা বিষয় বলে রাখবো, দেখুন আপনারা এই ফর্মটা আমি দেখলাম যে ফর্মের ভেতরে কোনো হিডেন কোড ফোড কিচ্ছু নেই। আপনারা জেরক্স করে যদি মনে করেন যে একবার প্র্যাকটিস করবো, একটা জেরক্স করে আপনি প্র্যাকটিস করতে পারেন। প্রথমে করতে গেলেন ভুল হয়ে গেল, সমস্যা হয়, সাদা কালি টাদা কালি বোলাতে মানা করে, তো আপনি জেরক্স করে নিতে পারেন। এটা জাস্ট একটা প্রিন্ট করা পেজটা, এর তেমন কিছু নেই যে হিডেন কোড কিউআর কোড ভেতরে কিছু আছে, তা কিন্তু নয়।
ফটো তুলতে হবে তোমার ফটো। এখন আমি আস্তে আস্তে যেতে পারবো, সাধু
যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন।
আস্তে আস্তে পারবো লাইফ।